সত্যিই বড় নিরুপায়। সময় চলে যাচ্ছে সময়ের মতো, মনে করে দেখো স্মৃতি আছে গত। হ্যাঁ, আজকে আমি আমাদের বিদায়ের কথা বলতে চাচ্ছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই এসএসসি পরীক্ষার্থীদের আশীর্বাদ ও দোয়া দোয়া ও মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে জনাব মোহাম্মদ জুবাইর হোসেন, উপজেলা নির্বাহী অফিসার, মধুপুর টাঙ্গাইল। বিশেষ অতিথি অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা জনাব রিফাত আনসুম্পিয়া, সহকারী কমিশনার ভূমি, মধুপুর টাঙ্গাইল। প্রধান প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ মাওলানা মুফতি মুয়াজ্জেম হুসাইন, পেশ ইমাম ও খতিব, উপজেলা কেন্দ্র জামে মসজিদ, মধুপুর টাঙ্গাইল। সভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল বাসেত, প্রধান শিক্ষক, মধুপুর রানীওয়ানি সরকারি উচ্চ বিদ্যালয়, মধুপুর টাঙ্গাইল। এবং উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় উস্তাদ, গুরুমণ্ডলী, শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ এবং উপস্থিত আছে আমরা বিদায়ী শিক্ষার্থীরা এবং উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের আমার পরম স্নেহের ছোট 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 শিক্ষার্থীবৃন্দ। সকলের প্রতি আমার আন্তরিক সালাম, সালামু আলাইকুম এবং অভ্যন্তরীণ ভালোবাসা। পৃথিবীতে এমন কোনো মানুষের জীবনই আমার চোখে পড়েনি যিনি পিতামাতা এবং গুরুমণ্ডলী উস্তাদের দোয়া ছাড়া সফল হয়েছেন। পৃথিবীতে অনেক লক্ষ লক্ষ গুরু গুরু উস্তাদ এবং সফল মণ্ডলী আমি দেখেছি, জীবনী পড়েছি, যারা তাদের গুরুমণ্ডলীর আশীর্বাদ নিয়ে বড় হয়েছে, জ্ঞানের ঐশ্বর্যের আলোয় পৌঁছেছেন। আজ আমরা আমাদের এই বিদ্যালয়ের সেই গুরুমণ্ডলীদের হারিয়ে যাচ্ছি। আমরা চাচ্ছি তাদের সেই শুভাকাঙ্ক্ষী দোয়া। আমরা হারিয়ে ফেলেছি বিদ্যালয়ের সেই সমাবেশ ক্লাস, হারিয়ে ফেলেছি আমাদের শ্রেণীকক্ষের সেই ক্লাসগুলো। যতই চেষ্টা করি, যতই স্কুল পরিহিত ড্রেস অবস্থায় স্কুলে আসি, কোনোদিনও ফিরে পাবো না সেই স্কুলের ক্লাসগুলো। কিন্তু মনের মধ্যে এখনও স্থায়িত্ব থেকে যায় সেই ক্লাসগুলোর স্মৃতিকথা। কোথা থেকে ধূপ করে এসে হুট করে চলে যাচ্ছে। হ্যাঁ, আমি বলছি আমাদের চলে যাওয়ার কথা। সেই দুই হাজার বিশ সালের আগমনে আজ দুই হাজার পঁচিশে চলে যাচ্ছি। এই বললে ভুল হবে না, মনে হচ্ছে কাল কালকে আসিয়া আমি আজই যাচ্ছি চলে, রেখে যাচ্ছি বুলির চিহ্ন ফেলে। এ কিছুক্ষণের কিছু স্মৃতি শোনাই তাহলে। ষষ্ঠ শ্রেণীতে বই পেলাম চার তারিখে, সবার মনে ভীতি থাকলেও আমার মনেই নেই তাতে। এর উল্লেখযোগ্য কারণ সবাই চিরচেনা স্বজন। পেলাম মেহেদি ও স্বাধীনের ভালোবাসা এবং কাইফের সেই জোর করে খাওয়ানো ঝালমুড়ি। তবে এখনই সব স্মৃতি। হলো স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচন, দ্বিতীয় স্থান করলাম অর্জন। এরই মাঝে করোনার ঝুঁকি বাড়লো অ্যাসাইনমেন্টেও কি।
চলে গেলে দুইটি বছর, এলো পরবর্তী অধ্যায়গুলো। নতুন সাগরে সোনার তরী ভাসিয়ে চলি দিক দিগন্তে। এরই মাঝে মনে পড়ে যায় শ্রেণীকক্ষের কথা। বিভা ম্যাডামের অঙ্ক দিয়ে শুরু হলেও শেষ হয় উপদেশমূলক বাণী দিয়ে। তার সাথে রয়েছে কত শত স্মৃতি, কথা কিভাবে সেজে বলি। এরই মাঝে আসে আবু বকর স্যার, মাঝে মাঝে আসলাম স্যারের কি। এরপরে ক্লাসের কথা আর কি বলি, এরশাদ স্যার আসিয়া শোনায় তাহার বাণী। এরই মাঝে স্যারকে সরিয়ে দিয়ে চলে আসেন বিলকিস ম্যাডাম। তার এই ক্লাসকে কে না বাসে ভালো, কারণ একমাত্র তার ক্লাসেই তো দুষ্টুমি করা যায় মন খুলে। এরপরে আগমন ঘটে সাইফুল স্যারের ডাস্টার এবং শিশির স্যারের বেতের। তাদের ভালোবাসা মিশ্রিত বেত্রাঘাত কখনোই ভুলার মতো নয়। কিভাবে সময় যে কাটতো টিফিনে, সে কি ফিরে আসবে? তানিয়া ম্যাডামের সেই আন্তরিকতা, ভালোবাসা ও কথা ভুলার নয়। এরই পর আসিত ভরত স্যার এবং লুৎফর স্যার। তবে একটি কথা না বললেই নয়, সেই কম্পিউটার ল্যাবকে শিশু পার্ক বানানোর কথা। এরই মাঝে আজকের মতো বিদায় দিতে প্রতিদিন আব্দুর রাজ্জাক স্যারের বয়ান। ঠিক এভাবে সমাপ্তি ঘটল স্কুল জীবনের। এই স্কুল জীবনে কোনো ভুলক্রমে যদি শিক্ষক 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 মণ্ডলীর সাথে যদি বেয়াদবি করে থাকে, আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, এবং ছোটো ভাই বোনের কাছে যদি কোনো ভুল খারাপ আচরণ করে থাকি, আমরা ক্ষমা প্রার্থী, আমাদের ক্ষমা করে দিও। আসসালামু আলাইকুম।